বিরতির পর স্বাগত। সীমান্তে কাঁটাতারের বেড়ার ওপারে বিদ্যুৎ বিচ্ছিন্ন করার সিদ্ধান্তে বাস্তবায়নে বাধা। মতিনগর এলাকার গ্রামবাসীরা গ্রামবাসীদের সংঘবদ্ধ বাধা দান, তীব্র উত্তেজনা সংশ্লিষ্ট এলাকায়। ঘটনা বিশালগড় মহকুমা মতিনগর কাঁটাতারের বেড়ার ওপারে, আর সেখানে নব্বইটি পরিবারের বিদ্যুৎ বিচ্ছিন্ন করতে এসে বাধার মুখে প্রশাসনের আধিকারিকরা। তীব্র উত্তেজনা দেখা যায় বৃহস্পতিবার কমলাসাগর মতিনগর সীমান্তে আটানব্বই নম্বর গেটের ওপাশে ভারতীয় সীমান্তে নব্বইটি পরিবার রয়েছে। অভিযোগ, সেই পরিবারগুলি দীর্ঘদিন যাবৎ বিদ্যুৎ বিল দিচ্ছে না, তাই সেই পরিবারগুলির বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন করতে বৃহস্পতিবার শেখেরকোট বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজারের নেতৃত্বে বিদ্যুৎ কর্মীরা সেখানে যায়। সাথে ছিল পুলিশ সহ বিএসএফ এর জওয়ানরা। এমন সময় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এলাকাবাসীদের বক্তব্য, নব্বইটি পরিবার রয়েছে, তাছাড়া যদি বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেয় তাহলে পূর্বে নোটিশ কেন দেওয়া হয়নি? নোটিশ দেওয়ার দরকার ছিল, এপারের জায়গার ব্যবস্থা করে দেওয়ার দরকার ছিল, কিন্তু কোনো কিছু না করে প্রশাসনের আধিকারিকরা আচমকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করতে আসে, আর তা নিয়েই উত্তেজনা ছড়িয়ে পড়ে। এছাড়া সংশ্লিষ্ট এলাকায় জনগণের আরো অভিযোগ, রমজান মাস শেষ হলে আলোচনার মাধ্যমে এই সমস্যা সমাধান করার দরকার ছিল। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
দুজন কমান্ডিং অফিসার পাইছে, আইসেরা আমরা কইতেছে তো তোমরা এদিকে উঠতে যাও গা, তোমরা লাগি ভালো। তা আমরা কইতেছি ঠিক আছে স্যার, আমরা উঠতে যাবো গা, তবে আমরা এনে তো থাকতে আমরা কষ্ট, সাড়ে পাঁচটা ছয়টার সময় গেট লাগাইলা, সকাল ছয়টার সময় গেট খুললে অতক্ষণ তো আমরা তালাবন্দি তাই, তা আমরা এমনি উঠতে যাবো গা। কিন্তু যারা আরো কিছু লোক আসিল তারা গেছে গা, যারা মনে করেন যে সেফটি মনে করছে না তারা গেছে গা, তারা এদিকে জায়গা টাকা আছে গেছে, কিন্তু আমরা তো আর জায়গা টাকা নাই। তা আমরা একটা পুনর্নিবাসনের ব্যবস্থা করেন, আমরা যাবো গা। আর এনে যারা মানে ঘেটে আছে কিসে টিসে আছে এটি যাতে করতাম পারি এই ব্যবস্থা করে দিয়ে আমরা এতটুকু কইছি।
কয়টা পরিবার আছে এখানে?
এনে কমসে কম নব্বই পরিবার আছে।
আজকে কি ঘটনা হয়েছে?
আজকে হঠাৎ করে ইয়া ইয়া কারেন্ট কাটতে তো আছে, আমরা মানা করতেছি গরম কারেন্ট কাটতেন না, আমরা এই টাইমে ধরে বইয়া কথার মধ্যে এটা শেষ হোক।
আপনার দাবি কি এখন?
যদিও শেষ পর্যন্ত পুলিশ এবং বিদ্যুৎ দপ্তরের কর্মীরা তাদের সিদ্ধান্তে অনড়, আর তা নিয়ে সংশ্লিষ্ট এলাকায় উত্তেজনা বিরাজ করেছে। উল্লেখ্য, বেশ কয়েক মাস পূর্বেই রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু মতিনগর সীমান্তবর্তী কাঁটাতারের ওপারে লোকজনেদের সাথে মত বিনিময় করে, আর সেই সাথে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দাদের দ্রুত এপারে চলে আসার আহ্বান জানিয়েছেন। কেন্দ্র সরকারের গৃহ মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী আজ প্রশাসনের আধিকারিকরা এই বিদ্যুৎ বিচ্ছিন্ন করতে যায়। তবে জানা গেছে যে প্রশাসনের আধিকারিকদের যে সমস্ত ব্যক্তিরা বাধা দিতে আসেন তাদের প্রত্যেকেই এপারে বসত বাড়িঘর সহ কোটি কোটি টাকার সম্পত্তি রয়েছে। অভিযোগ আরো রয়েছে যে এই কাঁটাতারের বেড়ার ওপার থেকে একাংশ পরিবার পাচার বাণিজ্য অনায়াসে চালু রাখতে এপারে আসতে রাজি নয়, বিভিন্ন রকম তালবাহানা তাদের। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এ নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে।
নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।